বাঞ্ছারামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ একাত্তরের নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়ন শাখার উদ্যোগে বৃহস্পতিবার তেরোই মার্চ বিকালে উজানচর সাইদ মার্কেটের নিচতলায় জামায়াত ইসলামের দলীয় কার্যালয়ে পবিত্র মাহে রমাদানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উজানচর ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সভাপতি মাওলানা মোহাম্মদ আলী লিটনের সভাপতিত্বে উজানচর ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বাবুলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার জামায়াতের আমির মাওলানা কাজী মোহাম্মদ আবুল বাশার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাঞ্ছারামপুর উপজেলার সেক্রেটারি মোহাম্মদ শামীম নূর ইসলাম। আরও উপস্থিত ছিলেন উপজেলার কর্মপরিষদ সদস্য অধ্যাপক মুফতি মাওলানা কামাল উদ্দিন ভুইয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামের সদর ইউনিয়নের সভাপতি আবু কাউসার, বাঞ্ছারামপুর উপজেলার ব্যবসায়ী ফোরামের সভাপতি নাসির উদ্দিন মুন্সি, উজানচর ইউনিয়নের অর্থ সম্পাদক মোহাম্মদ জাকির খান প্রমুখ। এ সময় বক্তারা বলেন, দুনিয়া হচ্ছে আখেরাতের শস্যক্ষেত্র। ইসলামের মূল মন্ত্রই হচ্ছে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তি। মূলত জামায়াত একটি গণমুখী, কল্যাণকামী ও আদর্শিক রাজনৈতিক সংগঠন। তাই গণমানুষের কল্যাণ ও দুঃখ দুর্দশা লাঘবে সকল পর্যায়ের জনশক্তিকে একযোগে কাজ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি আদর্শ সমাজ গঠনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন এবং এতে তিনি পুরোপুরি সফলও হয়েছেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করেই আমাদেরকে কোরআনের আইন চালু করার প্রচেষ্টা চালানো এবং সে অনুযায়ী জীবনযাপন করার চেষ্টা করতে হবে। একটি আদর্শবাদী সংগঠনের জনশক্তি হিসাবে ইসলামী আন্দোলনের কর্মীদেরকে সমাজের প্রান্তিক জনগোষ্ঠী, অসহায় ও দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে সাধ্যমতো চেষ্টা করতে হবে। জুলুম নির্যাতন চালিয়ে বা কোনো ষড়যন্ত্র করে জামায়াতের অগ্রযাত্রা কোনোভাবেই রোধ করা যাবে না। সকল বাধা প্রতিবন্ধকতা উপেক্ষা করেই দ্বীনের বিজয় নিশ্চিত করতে হবে। জামায়াত মানুষের মধ্যে ইসলামের বৈপ্লবিক দাওয়াত দিয়ে যাচ্ছে, তাই ইসলামী আন্দোলনের কর্মীদেরকে আর ঘরে বসে থাকার সুযোগ নেই। দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় ময়দানে থাকতে হবে আপোষহীন। জামায়াত ইসলামী এদেশকে একটি সুখী সমৃদ্ধ দেশ গড়তে বদ্ধপরিকর। এক্ষেত্রে সহযোগী ভাই ও বোনদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং সবাইকে জামায়াত ইসলামীর পতাকা তলে এসে দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে সকলকে ঐক্যবদ্ধভাবে বাইয়াত গ্রহণের আহ্বান জানান। উক্ত আলোচনা সভা শেষে জামায়াতের নেতাকর্মী সহ অতিথিবৃন্দরা ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র মাহে রমজান বা রোজা, নামাজ এগুলো ছিল।
তদ্রূপ কিয়ামত পর্যন্ত এরকমভাবে থাকবে, আল্লাহর হুকুম জারি থাকবে। যুগে যুগে নবী রসুল সৃষ্টি করেছেন আল্লাহর কথাগুলো বলার জন্য, আল্লাহর কথাগুলো আমরা মানার জন্য, শিক্ষা দেওয়ার জন্য।
মানুষের পথ দেখানোর জন্য বলতে আমরা বুঝি যে মানুষ আগে দাঁড়িয়ে রাখছে না, কোরআন পড়ার কারণে দাঁড়িয়ে রাখা শুরু করছে। বিষয়টা এমন না। আল কোরআনে আছে আল আহকামুশ শরিয়া খামসাতু মিয়া, কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে পাঁচশো আয়াত হলো শরিয়া আয়াত, রাষ্ট্রের আইনের আয়াত, ফৌজদারি এবং দেওয়ানি আদালতের কার্যবিধি আয়াত। সেই আইন বাংলাদেশ সহ বিশ্বের কোন রাষ্ট্রের সংবিধানে যদি এই পাঁচশো আয়াতের কার্যকারিতা থাকে, সেটা হলো কোরআনের শাসন।
স্লোগান কি? আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। তা আল্লাহর আইনটা কি? আল্লাহর আইন অনুযায়ী রাষ্ট্র চলবে। এখন আমাদের দেশ কি আইনে চলতেছে? ব্রিটিশ আইনে। ইংরেজরা এই দেশ ক্ষমতা নিয়ে গেছিল আমাদের নবাব সিরাজউদ্দৌলার কাছ থেকে। তখন কিছু কিছু ইসলামের আইনে বিচার হইতো মুঘল আমলে, কিন্তু পরিপূর্ণ ছিল না ইসলামী শরীয়ত। কিন্তু বিচার ব্যবস্থাটা কি ছিল? কোরআনের কিছু কিছু আইনের মাধ্যমে হইত।
আছে। আজকে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন আর জামাত ইসলাম বলেন, যে কোনো দলই বলেন, অনেকেই এখনো বলে, অনেক মানুষ বলে, ভালো মানুষ যারা আছে এরা বলে যে দলই ক্ষমতা যাক দেশের থেকে দুর্নীতি বন্ধ হবে না। আমি বলি যে একশো পার্সেন্ট সত্য, যে দলই ক্ষমতা যাক দুর্নীতি কখনো বন্ধ করতে পারবে না। কারণ পুলিশ র্যাব দিয়ে আপনি কয়জন রে ঠেকায় রাখবেন, পারতেন না। এটা করার জন্য এক নম্বর অস্ত্রটা কি? আল্লাহর ভয়। আর এই আল্লাহর ভয় তৈরি করাটা এত সহজে হয়ে যায় না। এটা হওয়ার জন্য তালিমের দরকার আছে, প্রশিক্ষণের বিষয় আছে। এগুলি করার জন্যই ইসলামকে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতায় যাইতে হবে, তখনই মানুষের মনে অন্তরে আল্লাহর ভয় তৈরি হবে।
Mousumi Mou, daily news একাত্তর, desk report, Bancharampur.
Daily news একাত্তর, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।